চ্যাম্পিয়ন ট্রফির মাঝখানে টিম ইন্ডিয়া আরেকটি ধাক্কার সম্মুখীন হয়েছেন। চ্যাম্পিয়ন ট্রফি শুরু হওয়ার পর থেকেই খেলোয়াড়দের আহত হওয়ার ঘটনা থামার কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। চ্যাম্পিয়ন ট্রফির শুরু থেকেই অনেক খেলোয়াড়রাই ইনজুরির কারণে অংশগ্রহণ করতে পারেননি এবং এখন টুর্নামেন্টের মাঝখানে আরও একজন ভারতীয় খেলোয়াড় ইনজুরিতে পড়েছেন। চ্যাম্পিয়ন ট্রফি শুরুর আগে জসপ্রীত বুমরা চোট খেয়েছিলেন এবং সেই কারণে তিনি টিম ইন্ডিয়ার অংশ নন। ভারত বনাম নিউজিল্যান্ডের ম্যাচটি 2ই মার্চ দুবাইতে অনুষ্ঠিত হবে। নিউজিল্যান্ডের বিপক্ষে ম্যাচের আগে অসুস্থ হয়ে পড়েন শুভমান গিল। আপনাদের জানিয়ে রাখি, নিউজিল্যান্ডের বিরুদ্ধে ম্যাচের আগে টিম ইন্ডিয়া সহ অধিনায়ক শুভমান গিল অসুস্থ হয়ে পড়েছেন, যার কারণে এখন নিউজিল্যান্ডের বিপক্ষে ম্যাচ খেলার তার পক্ষে কঠিন হতে পারে। তবে গিলের অনুপস্থিতি সম্পর্কে টিম ম্যানেজমেন্টের পক্ষ থেকে কোনো তথ্য দেওয়ার হয়নি এবং তিনি কখন সুস্থ হবেন তাও এখনও বলা হয়নি। 2023 বিশ্বকাপের সময় গিল অসুস্থ হয়ে পড়েছিল যখন তিনি ডেঙ্গুতে আক্রান্ত হয়েছিল, যার কারণে তিনি প্রথম কয়েকটি ম্যাচে অংশগ্রহণ করতে পারেননি। অসুস্থর কারণে অনুশীলনের অংশগ্রহণও করতে পারেননি। এবার আবার চ্যাম্পিয়ন ট্রফিতে অসুস্থ হয়ে পড়েছেন শুভমান গিল। গতকাল অর্থাৎ 26শে ফেব্রুয়ারি অনুষ্ঠিত অনুশীলন সেশনেও গিল আসেননি। গিল যদি আউট হন তাহলে উইকেটরক্ষক ব্যাটসম্যান ঋষভ পান্তকেও সুযোগ নাও দেওয়া হতে পারে, কারণ ঋষভ পান্তের ভাইরাল জ্বর ছিল এবং তিনি এখনও পুরোপুরি সেরে ওঠেননি, যার কারণে এই ম্যাচে তাকে বিশ্রাম দেওয়া যেতে পারে। ওয়াশিংটন সুন্দর সুযোগ পেতে পারে। গিলের জায়গায় ওয়াশিংটন সুন্দরকে দলে সুযোগ দেওয়া যেতে পারে। সুন্দরের আগমনের সাথে সাথে দলটি একটি অতিরিক্ত বোলারও পেতে পারে। নিউজিল্যান্ডের দলে বেশ কয়েকজন বাঁহাতি ব্যাটসম্যান রয়েছে এবং সুন্দর একজন ডানহাতি অফ স্পিনার, যিনি একজন ভালো ম্যাচ আপ হিসেবে প্রমাণিত হতে পারেন। সুন্দর এই ম্যাচে ওপেন করতে পারেন। তিনি ঘরোয়া ক্রিকেটে এবং টিএনপিএল এরও মতো মর্যাদাপূর্ণ লিগে ওপেন করেছেন, তাই তাকে দলে সুযোগ দেওয়া যেতে পারে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এইরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আপনার যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।